জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, AGHORI SOMNAATH MAA KAMAKHYADHAM চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি tantramantra সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব। কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব সাধনা করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোন সাধক এই সাধনা করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে অঘোর পদ্ধতিতে বামা chudel sadhana দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র 3 দিন থেকে 5 দিনের সাধনা। যদি সঠিকভাবে এই সাধনা করা হয়, তাহলে শক্তি এসে আপনাকে দর্শন দেবে এবং আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। এরপর আপনি চুড়েলের মাধ্যমে বশীকরণ, বিদেশন, উচ্চাটন, স্তম্ভন, মারণ, মোহন যে কোন ষটকর্ম করতে পারেন। শক্তিকে আদেশ দেবার সাথে সাথে কয়েক মুহূর্তের মধ্যে আপনার কার্য সম্পাদন করে দেবে। কারণ chudel জিন থেকেও অনেক শক্তিশালী, একটা চুড়েলের অধীনে প্রায় 100 জিন থাকে। বুঝতেই পারছেন, ভূতপ্রেত এসব শক্তি একটা চুড়েলের ধারে কাছেও আসবে না। আমার এক গুরু ভাইয়ের কাছে এই বামা chudel সিদ্ধ আছে এবং সে এই শক্তির মাধ্যমে যে কোনো কাজ অনায়াসে করে নেয়। বামা chudel sadhana নারীরাও এটি করতে পারেন। এই সাধনা সেই সমস্ত সাধকদের জন্য যারা ভয় পান না, আর যারা ভয় পান তারা গুরু শুক্রাচার্য কবচ ধারণ না করে সাধনা করবেন না। চুড়াইল সাধারণত সেই সব মহিলারা হন যাদের গর্ভে সন্তানের উপস্থিতির সঙ্গে মৃত্যুর ঘটনা ঘটে, ফলে দুই জীবন একসাথে অতৃপ্ত থাকে এবং এর ফলে chudel অত্যন্ত শক্তিশালী শক্তি হয়ে ওঠে। অথবা সমাজের দ্বারা অত্যাচারিত নারীরা যাদের জীবনে বারবার জন্ম ও মৃত্যু হয়, অথবা কোনো শাস্ত্রীয় বিধি না মেনে যাদের নির্জন স্থানে দাহ করা হয়েছে বা শারীরিকভাবে নির্যাতন করে যে সকল মহিলাদের মেরে ফেলা হয়েছে বা যে সকল মহিলারা শারীরিকভাবে নির্যাতিত হয়ে আত্মহত্যা করেছেন, এই ধরনের বিভিন্ন পরিস্থিতিতে অধিকাংশ নারী chudel হয়ে ওঠেন। শক্তির দিক থেকে chudel অত্যন্ত ক্ষমতাশালী হয় এবং তারা প্রত্যক্ষভাবে বিভিন্ন কার্যকলাপ সম্পাদন করতে পারে।
যদি কোনো সাধক শক্তিশালী হন এবং তার যথেষ্ট সাহস থাকে, তবে তিনি চুড়েলের মাধ্যমে নানা কাজ করাতে পারেন। চুড়েলের প্রভাব 1600 থেকে 1700 সালের মধ্যে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল, যখন মহিলাদের উপর প্রচণ্ড অত্যাচার ও নির্যাতন হতো। গর্ভবতী নারীদের ওপর তখন বহু নৃশংসতা চালানো হতো এবং সেই সব নারীরা আত্মহত্যা করতেন। এইসব ঘটনা দেখে কিছু তান্ত্রিক নারী এমন কিছু মন্ত্র তৈরি করেন, যার ফলে মহিলাদের প্রতি সহিংসতা হ্রাস পায়। এই মন্ত্র নারীদের মধ্যে প্রচার করা হয়েছিল, যাতে যদি কোনো নারী নির্যাতিত হওয়ার সময় এই মন্ত্র জপ করতে করতে মারা যান, তবে তিনি চুড়েল রূপে ফিরে আসতে পারেন। এই চুড়েলরা প্রতিশোধ নিতেন এবং অন্যান্য নারীদের একই রকম পরিস্থিতি থেকে রক্ষা করতেন। ধীরে ধীরে এই প্রথা বিলীন হয়ে যায়, তবে তাদের অস্তিত্ব এখনও রয়ে গেছে। এই মন্ত্রের মাধ্যমে আজও চুড়াইলকে সিদ্ধ করা সম্ভব, যা প্রধানত গ্রামীণ সাবর মন্ত্রের অংশ। সাবর মন্ত্র হবার কারণে চুড়েল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ সাবর মন্ত্র স্বয়ংসিদ্ধ মন্ত্র। সাধনা প্রক্রিয়া। এই সাধনা 3 দিন থেকে 5 দিনের মধ্যে সিদ্ধ হতে পারে, কারণ এটি মূলত একটি শক্তিশালী মন্ত্র। এটি করতে খুব বেশি পরিশ্রম করতে হয় না, তবে ধৈর্যশীল সাধক হওয়া প্রয়োজন, কারণ প্রথম দিনেই চুড়াইলের উপস্থিতি অনুভূত হয় এবং সে সাধকের ইচ্ছার কথা জানতে চায়, তবে ন্যূনতম 3 দিন এই সাধনা করা উচিত। এই সাধনার মাধ্যমে শুধুমাত্র আর্থিক উন্নতির জন্য কাজ করাই ভালো। অহেতুক প্রতিশোধমূলক কাজ করানো উচিত নয়, যেমন কাউকে শাস্তি দেওয়া ইত্যাদি। যদিও এটি করা সম্ভব, তবে তা ন্যায়সঙ্গত নয়। এই সাধনা শুধুমাত্র নিজের উন্নতির জন্য ব্যবহার করা উচিত। এটি একটি সম্পূর্ণ তামসিক সাধনা, তবে এতে সাধকের জন্য মাংস ও মদ্যপান করা বাধ্যতামূলক নয়। মন্ত্র: নং ডম ডম ক্রীড হো হো ঘট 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 ঘটি রট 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 রতি মাহমর্দন মাহির উপস্থিতে দৃষ্টি নেত্রে কা প্রস্তুতে বামা চুড়াইল সাহা। সাধনা সামগ্রী: মালা, হাড়ের তামসিক সংস্কারযুক্ত। মালা সংখ্যা 2 থেকে 3 মালা। সাধনার সময়কাল সোমবতী অমাবস্যা বা শনি অমাবস্যা থেকে। দিক দক্ষিণ পশ্চিম কোণ। সময় রাত্রি। আসন কালো, শ্মশানের ভস্মসহ। প্রদীপ পশুর চর্বি দ্বারা তৈরি তেল। কবচ ধারণের প্রয়োজনীয়তা ভৈরব কবচ এবং গুরু শুক্রাচার্যের কবচ। হবন সামগ্রী। এটি দুইভাবে করা যেতে পারে, প্রতিদিন হোম করা যেতে পারে অথবা পঞ্চম দিনে একসাথে হোম করা যেতে পারে। হবনের জন্য কাঠ, বাবলা কাঠের লাকড়ি। হবন দ্রব্য প্রায় 5 কেজি শুকনো মাছের শুটকি। সাধনার নিয়ম: ব্রহ্মচর্য আবশ্যক। খাবার সাধারণ। সাধনার স্থান বাড়িতেও করা যায়। স্থান পরিবর্তন নয়। ধ্যান নয়। বিবাহিত ব্যক্তি করতে পারেন। ধর্মীয় স্থানে যাওয়া নিষেধ। নারীরা করতে পারেন, হ্যাঁ। ভোগ প্রতিশ্রুতি অনুসারে। মুহূর্ত রাশিফল অনুসারে। এই সাধনার মাধ্যমে নারীরা আত্মরক্ষা করতে পারেন এবং অতীতের মতো অন্যায়ের প্রতিশোধ নিতে পারেন।
সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং সাধনা সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।